মন তো সবসময় অন্ধকারই থাকে, আপনি জ্বলতেই থাকে। বোঝেন নাকি বোঝেন নাই? কথায় কোনো ভেজাল আছে?
আচ্ছা চাল আছে। আপনি বাইরে থেকে দেখতে যতটা স্বাভাবিক ততটাই অস্বাভাবিক, আর আপনি মিথ্যাবাদী।
কেমন কথা হলো?
এটাই সত্য কথা হলো, ভালো কথা হলো।
বুঝতে পেরেছি। আপনি আমাকে সামনে দাঁড়িয়ে আবার জায়গা দেখে নামিয়ে দিন।
ম্যাডাম, কোনো কথা না বলে সোজা আমাদের সাথে আসেন। যে আপনিও আসুন।
কেন আসবে?
অবশ্যই যেতে হবে।
কিছু জানতে পেরেছেন ছেলেটাকে?
বাবা, তুমি আমার কথাটা শোনো। আমি সত্যি সত্যি জানি না উনি কে। তুমি তো অন্তত জানো আমি তোমাকে কখনো মিথ্যা কথা বলবো না।
ঠিক আছে, তাহলে ব্যাপারটা ওদের উপরে ছেড়ে দেন। তো চলো আমার সাথে।
ওনার যদি কিছু হয় আমি তো এখান থেকে যাবোই না। দরকার হলে আমি দিনের পর দিন এখানে পার করবো। তবু ওই নিরীহ লোকটার আমি কোনো ক্ষতি হতে দেবো না। যদি এখান থেকে না ছাড়া হয় আমি যাবো না।
ওকে কাঁদিয়ে ছেড়ে দে। চলো।
আমি চিনতে পেরেছেন?
উফ,
আজ আসতে দিলাম আর উফ করে ওঠো।
আমি অল্পতেই ব্যথা পাই।
নাস্তা তো নিশ্চয়ই করেননি। থেকে উঠেই সিগারেট ধরাতে যাচ্ছিলেন। এখন যান যে ফ্রেশ হয়ে আসেন। নিয়ে এসেছি, একসাথে খাবো। শোনেন, ফিরে তাকিয়ে হাসিটা দেবেন কিনা এটা দেখার জন্যই ডাক দিয়েছি।
আমার ঘর এত সুন্দর করে গুছিয়ে ফেলেছেন,
এখন থেকে এভাবে সুন্দর করে ঘর গুছিয়ে রাখবেন।
তা নাহলে আপনি আবারও আসবেন।
তারপরও নোংরা করবেন।
আরে আপনি আসলে একটা জিনিস।
সেসব বললাম, আপনি বলবেন যে আমি অনেক সুন্দরী।
কিরে রাজু, তো কাট আপটা পড়ে গেল কিনা? সুমন, আপনি যে পরীর মতো সুন্দরী সেটা আমাকে বারবার প্রমাণ দিতে হবে কেন?
নো, সারপ্রাইজটা পছন্দ হয়নি?
সস্তা হরর মুভির মতো লেগেছে।
কিন্তু আমি তো অনেক দামি।
কত?
এক কোটি পনেরো হাজার ছয়শত দুই টাকা মাত্র।
পেট দিয়ে মারা তোদের পিঠের চামড়া তুলে ফেলাবো।
আপনি মাস্টারও?
হ্যাঁ, মায়ের মাস্টার।
আমাকেও মারেন
হাত নষ্ট করার জন্য?
ভালোবাসার জন্য।
আচ্ছা, আপনার খেয়ে দিয়ে কাজ নেই?
আছে তো, আপনাকে যন্ত্রণা দেয়া। এমন সুন্দর জায়গায় এসেছেন কখনো?
আমার ফুল বেশি একটা ভালো লাগে না।
তাহলে তো আপনি মহাপুরুষ না।
ফুল ভালোবাসলে একজন মহাপুরুষ হয়ে যায়? একজন পুরুষ ভুল করে না।
সেই অর্থে বলিনি, মানে ফুল তো ভালো লাগার জিনিস, ভালোবাসার জিনিস, তাই বললাম।
সেটা বুঝতে পেরেছি।
বুঝতে যখন পেরেছেন তাহলে কথাটা বলে এত সুন্দর একটা রোমান্টিক মুহূর্ত কেন নষ্ট করলেন?
সরি।
কানে ধরেন। আচ্ছা থাক, আপনার কষ্ট দেখতে পারবো না।
আমি কি দেখতে চান?
আনন্দ।
কেন?
ভালোবাসি।
না,
হ্যাঁ।
ভুল।
ও ভালোবাসতে
চলেন কাদাতে।
পারবে। আমি কোনোভাবেই অপারেশন হতে দিব না। এই কয়েকদিনে আপনাকে একটু একটু করে ভালোবেসেছি বলে যে এই সিদ্ধান্ত নিয়েছি সেটা কিন্তু না। অনেক আগে থেকেই ভেবে রেখেছিলাম সব ব্যবস্থা করা।
আমি অন্য একজনকে ভালোবাসি নুসরাত।
দ্বিতীয় ভালোবাসার মানুষ হিসেবে আমি থাকতে প্রস্তুত।
ভালোবাসা কোনো ভাগ হয় না,
ভালোবাসার কোনো স্বার্থ না থাকলে।
তা আমার পক্ষে সম্ভব না।
ভালোবাসার মানুষটাকে জানতে পারি?
আমি বলতে চাই না। তো আপনার কাছে আমি একটা জিনিস চাই। আমার অপারেশন থেকে শুরু করে আমার সুস্থ না হওয়া পর্যন্ত আপনাকে আমি আমার পাশে চাই, প্লিজ।
আমি কি আপনার হাতটা ধরে একটু বসে থাকতে পারি? প্লিজ।
আমি কি ঠিক সময়ে এসেছি? মানে আপনার অপারেশন এবং পরবর্তী সময়ের পর?
আমি তো পুরোপুরি সুস্থ এখন। একজন কিডনি ডোনারের বেশি সময় লাগে না সুস্থ হতে। Thank you.
আপনার ভালোবাসার মানুষ নেই? উনি আপনার পাশে থাকবে বলেই তো আপনি আমাকে আপনার পাশে থাকতে মানা করেছিলেন, তাই না?
না, নেই।
মানে?
মানে আমি আমার কিডনিটা দান করেছি আমার একমাত্র ছোট বোনকে। আমার ভালোবাসার মানুষ বলতে আর কেউ না, বোনটাই।
আমার অনেক প্রাউড ফিল হচ্ছে যে আমি একজন ভালো মানুষকে ভালোবেসেছিলাম।
এখন আর ভালোবাসেন না?
ভালোবাসার পথ তো কখনো শেষ হয় না। চাওয়া আর পাওয়ার পথ শেষ হয়। আপনার ভালোবাসার মানুষের কথা শোনার পরপরই আমি আমার বাবাকে বিয়ে ঠিক করতে বলি। আর সেটা অলমোস্ট ঠিকও হয়ে গেছে।
খুব কংগ্রাচুলেশনস, ভালো খবর। ডাক্তারকে জিজ্ঞেস করতে হবে এখনই আমি একটা কিডনি নিয়ে আপনার বিয়েতে নাচতে পারবো কিনা।
আমি কি শেষবারের কোথাও আপনাকে একটা জায়গায় নিয়ে যেতে পারি? আপনি একটু দূরে গিয়ে দাঁড়ান।
মানে?
মানে আমার সামনে থেকে একটু দূরে গিয়ে দাঁড়ান। আপনার তো এমনিও কৌতূহল কম। সো প্লিজ, এবার আপনি ঘুরে দাঁড়ান। আমিও ঘুরে দাঁড়াবো।
হ্যালো।
আমাকে পছন্দ করেন?
করি।
আমাকে ভালোবাসেন?
বাসি।
আমাকে বিয়ে করবেন? যদি বিয়ে করতে চান তাহলে এখনই আমরা কাজী অফিসে যাব। আর যদি না চান তাহলে আমার সাথে কথা বলা তো দূরে থাক, আমাকে কখনো দেখবেনও না। আমরা কেউ কখনো কারো চেহারা দেখবো না। আপনি সোজা আমার সামনে থেকে চলে যাবেন।
এই যে পরি ম্যাডাম, আপনি এখন ওদিকে ঘুরে আছেন কেন? ওদিকে ঘুরে থাকলে তো মনে হবে আপনিই আমাকে বিয়ে করতে চান।